আজকে আমরা সবাই মাছ মারার জন্য চলে আসলাম। দেখেন সবাই মিলাজিলা চলে আসলাম মাছ মারার জন্য। দেখেন মানে বিকেলবেলা একটা নদীর ধারে বৈশা যে একটু আড্ডা দেওয়া প্লাস পাশাপাশি মাছ মারা। নদীর ওই পারে যে বাইটা আছে ওই বাইটা প্রচুর পরিমাণ মাছ পাইতেছে, প্রতিটা টানে টানে মাছ মারতেছে, যা বলার বাহিরে। তো আমার নিজের গ্রামে একটা জিনিস খুব আনন্দ লাগে যে মাছ মারতে পারতেছেন আপনি বৈশাখেরা। আপনার কাছে যদি ধর্ম জাল বা জাখি জাল থাকে বা বসি থাকে, ঠিক আছে, মাছ মারাটা আমাদের জন্য একদম ইজিলি হয়ে যায়। দেখেন ছোট্ট একটা বসি দিয়ে হেরা এই যে দেশীয় মাছ, ঠিক আছে, এই যে এটা হচ্ছে দেশি পুঁটি মাছ, দেখেন একদম ফ্রেশ তরতাজা মাছটা আর কি।
বারোটা বাজাই দাও।
তো এই মাছটাই আজকে আমরা এই জায়গায় বৈশা মারতাছি আর একটু এনজয় করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।